ভয়েরে মোর আঘাত করো ভীষণ হে ভীষণ, কঠিন করে চরণ পরে প্রণত কর মন। ভীষণ হে ভীষণ, ভয়েরে মোর আঘাত করো ভীষণ হে ভীষণ, ভয়েরে মোর আঘাত করো ভীষণ হে ভীষণ। বেঁধেছে মোরে নিত্য কাজে প্রাচীরে ঘেরা ঘরের মাঝে, বেঁধেছে মোরে নিত্য কাজে প্রাচীরে ঘেরা ঘরের মাঝে, নিত্য মোরে বেঁধেছে সাজে সাজের আভরণ। ভীষণ হে ভীষণ, ভয়ের মোর আঘাত করো ভীষণ হে ভীষণ। এসো হে ওহে আকস্মিক, ঘিরিয়া ফেলো সকল দিক, মুক্ত পথে উড়ায়ে নিক নিমেষে এ জীবন। এসো হে ওহে আকস্মিক, ঘিরিয়া ফেলো সকল দিক, মুক্ত পথে উড়ায়ে নিক নিমেষে জীবন। তাহারও পরে প্রকাশ উদার তব সহাস চোখ, তাহারও পরে প্রকাশ উদার তব সহসা চোখ, তব অভয় শান্তিময় স্বরূপ পুরাতন। ভীষণ হে ভীষণ, ভয়ের মোর আঘাত কর ভীষণ হে ভীষণ, ভয়ের মোর আঘাত কর ভীষণ হে ভীষণ। সম্প্রতি আচ্ছা, আজকে আমি এই প্রতিবেদনে মাতৃশক্তির বা নারী শক্তির আমি আলোচনা করব। এখন হয় কি জানি, এগুলো আমি অনেক ভাবনা চিন্তা ঠাকুর করায় সারাদিন ধরে মাথায় যেসব চিন্তাগুলো আসে, তো ওগুলো যখন মনে হয় যে কোনো লোকে শুনলে তাদের উপকারী হবে, ভালোই হবে, তখন আমি সেটাকে প্রতিবেদনে লাগাই। তো আজকে আমি নারী শক্তি বা এই শক্তি সম্বন্ধে কিছু বলবো। সম্প্রতি অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণ কথায় নারী শক্তির উৎস ব্রহ্ম নিষ্ক্রিয় নারী শক্তির অভাবে। আচ্ছা, শ্রী রামকৃষ্ণ নিজেই বলেছেন শ্রীমাই হল শ্রীরামকৃষ্ণের শক্তি। অদ্ভুতভাবে বেশিরভাগ সময় ওই নারী শক্তি অলক্ষ্যে থেকেই শক্তির যোগান দেন। আচ্ছা, এবার ত্রেতা যুগ থেকে শুরু করি। ত্রেতা যুগ থেকেই শুরু করি। দুই নারী শক্তি ভরতের মা কৈকেয়ী ও পরিচারিকা কুব্জাকে উপলক্ষ করে রামরাজ্যের ধ্বংসের সূচনা। এখানে যখন ভরতকে কৈকেয়ী বললেন রামের অবর্তমানে যে সিংহাসন তুমি অধিকার করে বসো, ভরত কিন্তু মায়ের কথা শুনলেন না। কেন শুনলেন না? একটা কথাতে আছে যে ঈশ্বরকে পাওয়ার জন্যে সব কিছু ত্যাগ করা যায়। মা, পিতা, অমুক হ্যান ত্যান প্রচুর এরম উদাহরণ আছে। আমি বলতে পারি, যেমন ভরত মাতাকে কথা শুনল না মানে কি মাকে ত্যাগই করলো একরকম। ভরত মাতাকে ত্যাগ করেছে। তারপরে রাবণ, এই বিভীষণ নিজের ভাই রাবণকে ত্যাগ করেছে। তারপরে পিতাকে ত্যাগ করে, দাঁড়ান আমি মনে মনে করতে চেষ্টা করি, পিতার কথা শোনেনি। ও এই আমি শ্রীরামকৃষ্ণের শিষ্য সারদা মহারাজ স্বামী বিবেকানন্দ পিতার কথা ত্যাগ করেছেন, পিতার কথা শোনেননি। ঈশ্বর লাভের জন্য সব কিছু ত্যাগ করা যায়। আচ্ছা, তারপরে রামানুজ যে অবতার ছিলেন তিনি স্ত্রীকে ত্যাগ করেছিলেন। স্ত্রী অসাধুজনিত কোনো কাজ করেছেন তো স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তো এইভাবে ঈশ্বর লাভের জন্য সব কিছু ত্যাগ করা যায়। তো ভরত যখন বুঝতে পেরেছিলেন যে রামচন্দ্র হচ্ছে স্বয়ং ঈশ্বর, তো মায়ের কথা শুনলেন না। যাই হোক, সে তো গেল। এবারে সীতার নারী শক্তির যোগের কারণে কিন্তু অসুর রাবণকে নাশ করলেন। এবং এই নারী শক্তিকে পুজো করেই রাবণ সিঁদুরগার করে বসেছিলেন, রাবণকে কিছুতেই হত্যা করা যাচ্ছে না। তখন রামচন্দ্র অকালে, আমরা যে দুর্গাপুজো করি এটা অকাল বোধন দুর্গাপুজো, এটা রামচন্দ্র এই সময় দুর্গাপুজো করেছিলেন। তো এই অকাল বোধন মানে রামচন্দ্র তখন শ্রী দুর্গার সাধনা করলেন, তপস্যা করলেন, করে তখন শ্রী দুর্গা যখন মা যখন নামিয়ে দিলেন রাবণকে কোল থেকে, তখনই রাম হত্যা করতে পারলেন। দেখুন, রামচন্দ্রকেও এই রাবণ বধের জন্য শক্তি এই মায়ের কাছে প্রার্থনা, শ্রী দুর্গার কাছে প্রার্থনা করে নিতে হয়েছিল। এবারে আবার দেখুন, নারী সীতা, সীতা যখন পাতাল প্রবেশ করলেন, তারই কারণে নানা রকম ঘটনা ঘটল। সেই ঘটনা উপলক্ষ করে রামচন্দ্র, লক্ষ্মণ, শত্রুঘ্ন, ভরত সবাই মিলে ওই সরযূতে প্রাণ বিসর্জন দিয়ে রাম রাজত্ব শেষ হয়ে গেল। এই গেল রাম রাজত্বের ঘটনা। এবার আসি দ্বাপরে কৃষ্ণ এলেন। কৃষ্ণ এসে অষ্টম গর্ভে রাবণ খবর পেয়েছিলেন, অষ্টম গর্ভে যে জন্মাবে দেবকীর গর্ভে, সেই রাবণ এই কংসকে হত্যা করবে। কংস এই খবরটা পেয়েছিলেন। তো তখন কংস কী করলেন, ওই বসুদেব আর একে কৃষ্ণের মাকে, নামটা ভুলে যাচ্ছি, তো ওই দুজনকে কারাগারে বন্ধ করে রাখলেন। তো একটা একটা করে একটা সন্তান হয়, আর রাবণ আসছে মেরে ফেলে। তো এইভাবে যখন অষ্টম গর্ভে কৃষ্ণ জন্মালেন, তখন দৈব মানে এতে তখন এই চলে গেলেন বসুদেব তো কৃষ্ণকে কারাগার থেকে নিয়ে গিয়ে বৃন্দাবনে গিয়ে, যমুনা পেরিয়ে বৃন্দাবনে গিয়ে পাল্টে নিয়ে এলেন, মাতৃশক্তিকে নিয়ে এলেন। ওখানে যশোদার ঘরে জন্ম হয়েছিল মায়ের, সেই মাতৃশক্তিকে নিয়ে এলেন। নিয়ে সকালে যখন রাবণ দেখলেন যে ছেলের বদলে মেয়ে জন্মেছে, তো ছাড়লো না, তাকেও আছাড় মেরে যখন মারতে যাচ্ছেন না, হাত ফসকে শঙ্খচিল হয়ে সে মা উড়ে যান এবং উড়ে গিয়ে দৈববাণী হয়, তোমাকে মারিবে যে গোকুলে বাড়িছে সে, <laughs> মানে বৃন্দাবনে। এরপর তো কংস অনেক চেষ্টা করলেন কৃষ্ণকে মারবার জন্যে, তারকা রাক্ষসী পাঠালেন, তারপরে পুতনাকে পাঠালেন, তারকা না পুতনাকে পাঠালেন, পুতনাকে পাঠালেন, বকরাক্ষসকে পাঠালেন, এরকম করে অনেক কিছু কাণ্ডখাণ্ড করে কিছুতেই আর কৃষ্ণকে মারা গেল না। শেষ পর্যন্ত কৃষ্ণ তিনি যে এসে কংসকে হত্যা করলেন ওখানে মথুরাতে এসে। এই গেল দেখুন ওই মাতৃ শক্তির মানে ভবিষ্যৎবাণী, তোমাকে মারিবে যে গোকুলে বাড়িছে সে। এবং কৃষ্ণের যে বারবারন্ত বৃন্দাবনে, কৃষ্ণের যে এত বারবারন্ত বৃন্দাবনে, আজকে কৃষ্ণ সব থেকে বেশি পপুলার বৃন্দাবনের জন্যে। সেই কৃষ্ণ কিন্তু, যা কৃষ্ণের বারবারন্ত সব কিন্তু নারী শক্তির প্রভাবেতে, গোপী এবং শ্রীরাধিকার জন্যেই কৃষ্ণের এত বারবারন্ত এতে। এবং শেষ পর্যন্ত কৃষ্ণ সারেন্ডার করলেন, দেখলেন যে আমাকে যেভাবে ওরা মানে ভক্তি দিয়ে ভাসিয়ে দিয়েছে, এই ভক্তি আমি আর কোথাও পেলাম না। তো একবার কৃষ্ণ গোপীদের বলেছিলেন যে তোমাদের চলো আমি কী আর দিই, তোমাদের বৈকুণ্ঠে নিয়ে যাবো চলো। তো বলে না, আমরা কেউ বৈকুণ্ঠে যাবো না, বৈকুণ্ঠে আবার কী কী করবো সেখানে, আমরা এই বৃন্দাবনে কৃষ্ণকে চাই। এ তো গেল কথা। এবার কৃষ্ণ আবার উদ্ধবকে পাঠালেন কেন যে উনি মথুরা থেকে বৃন্দাবনে কখনো আর এলেন না জানি না। যেমন ঠাকুর বলতেন না যে আমি গয়াতে গেলে আমার শরীর চলে যাবে, ওই জন্য ঠাকুর কোনোদিন গয়া যায়নি। আর পুরীতেও বললেন যে আমি গেলে আমার শরীর চলে জন্য পুরী কোনোদিন যায়নি। তো হয়তো কৃষ্ণের এই কাণ্ডটা কিছু একটা হতো গণ্ডগোল, সেই জন্য কৃষ্ণ কোনোদিন আর বৃন্দাবনে গেলেন না। তো যাই হোক, এবার উদ্ধবকে পাঠিয়েছেন। এবার উদ্ধব তখন মহাজ্ঞানী তো, বৃহস্পতির অংশে জন্ম। উদ্ধব তখন ওর তো জন্ম হবে না, মুক্ত হয়ে যাবে। কিন্তু উদ্ধব যখন ওখানে গিয়ে গোপীদের অবস্থা দেখলেন, দেখলেন যে কোন ছাড় আমি কৃষ্ণকে যেটুকুন শ্রদ্ধা ভক্তি করি তার ধারে কাছেও আমি এই গোপীদের ধারে কাছেও আমি যেতে পারবো না। তখন উনি মনে প্রাণে চাইলেন গোপীদের পদরজ, কিন্তু গোপীরা তো কৃষ্ণ সখা বলে পায়ে হাত দিতে দেবে না। তখন উনি বললেন আমি সংকল্প নিয়ে দেহত্যাগ করব। মানুষ যে সংকল্প নিয়ে বা বাসনা নিয়ে দেহত্যাগ করে, মানুষকে কিন্তু সেই বাসনাটাই আবার পুনর্জন্ম ঘটায়। সেই জন্যে ভগবানকে প্রার্থনা করে, ঈশ্বর আমার সমস্ত বাসনা তুমি সরিয়ে দাও। বাসনা শূন্য হলেই তবে আপনি মুক্ত হবেন, তাহলে কিন্তু হবেন না। এই একদম মানে শাস্ত্রের কথা, আবার জন্ম হতে হবে। তো যাই হোক, এবারে উদ্ধব তখন বাসনা করলেন কি আমি সামনে মরবার সময়, দেহত্যাগ করবার সময় আমি এই বাসনাটা করব যে যাতে আমি লতাগুল্ম হয়ে বৃন্দাবনে জন্মাতে পারি। তো লতাগুল্ম হয়ে জন্মালে কী হবে? তাহলে গোপীরা জানবে না যে উদ্ধব লতাগুল্ম হয়ে জন্মে আছে এখানে, তো তারা অজান্তে আমার ওপর দিয়ে ছুটে চলে যাবে, হেঁটে চলে যাবে। তো এইভাবে আমি পদরজ পাবো। দেখুন, উদ্ধব বৃহস্পতির অংশে জন্ম, সেই উদ্ধবের অবস্থা দেখুন আপনি যে গোপীদের কাছে। তাই বলছি কৃষ্ণের যত বাড়বাড়ন্ত সব কিন্তু এই মাতৃশক্তির প্রভাব হতো, বুঝতে পারছেন? তো আমি এখানে দ্বাপরে শেষ করি। আমি মাতৃশক্তির প্রভাবটাই প্রকাশ করার জন্য এত কথা বলেছিলাম আপনাদের।